চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম আজকে সারা ভারতবর্ষে দাপিয়ে বেড়াচ্ছে শুধুমাত্র চাষি ভাইদের মুখে একটা চওড়া হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে একশো শতাংশ সাকসেস হয়েছি, তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে যারা আমাদের ইউটিউবের ভিডিও দেখে আমাদের সাথে ফোন করে আমাদের থেকে প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নিয়ে নিজেদের জমিতে ব্যবহার করে নিজেদের জমিতে আজকে সোনার ফসল ফলাচ্ছে। আজকের আমি যে জায়গাটা আছি সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুরের একটা জায়গাতে। আর এখানে যে ফসলের উপর আমি প্রতিবেদনটা আজকের আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে টমেটো চাষ। ঠিক গত বছর এই সময় টমেটো চাষে যে সমস্ত ফার্মাররা করেছিল তারা অনেক লস খেয়েছে, কারণ অনেক কম দাম ছিল। কিন্তু এবছর চাষিরা কিন্তু যারা টমেটো চাষ করেছে তারা ভালো মুনাফা করতে পেরেছে। তো যারা বেসিক্যালি টমেটো চাষ করেন বা টমেটো চাষ করতে চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হলো eight zero one three one two seven five nine one. আর আমি যে চাষি ভাইকে আমাদের এই প্রোডাক্ট এবং পরামর্শ দিয়েছিলাম সেই চাষি ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করাবো, এবং যে আমার কোর টিমের মেম্বার যে দাদা আজকের নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার ডিস্ট্রিক্টের দায়িত্বে আছে সেই দাদার সাথেও আপনাদের পরিচয় হবে। তো চলুন সবার আগে একটু আমি যে দাদাকে, যে চাষি ভাইকে আমার প্রোডাক্টটা দিয়েছিলাম সে দাদার কাছে যাব, ওনার সম্পর্কে একটু জানবো। দাদা, আপনার নামটা কি?
সত্যেন সরকার।
সত্যেন সরকার। আমাদের সাথে আপনার আলাপ কিভাবে হয়েছিল?
ইউটিউবে দেখে আবার ফোন করি, ফোন নাম্বার পেয়ে।
আচ্ছা, ইউটিউব ভিডিও দেখেন, ফোন নম্বর পেয়ে ফোন করেন, তারপর জার্নিটা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যোগাযোগ হয়, তারপরে প্রোডাক্ট নিই, প্রোডাক্টটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন ফসলটা কেমন হয়েছে।
আচ্ছা, মানে আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
তো আমার দর্শক যারা, তাদেরকে এখন শুধু গল্প শোনালাম, আমি ফসলটাও দেখাবো। আর যে সমস্ত দর্শকরা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করবেন তাদেরকে দেখাবো তারা কেন করবেন। আপনারা যারা চাষ করছেন তারা যোগাযোগটা কেন করবেন। আজকে কিন্তু আমরা আমাদের যে লক্ষ্য, দাদার মুখে চওড়া হাসি ফোটাতে পেরেছি, কারণ ওনার ফসলটা সত্যি দেখার মতো হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আমি এখন আমার দর্শকদেরকে দেখাবো দাদা যে টমেটো চাষটি করেছে সেই টমেটো বাগানটা দেখাবো এবং সেখানে কেমনভাবে টমেটো ধরে আছে, কিভাবে ফলন হয়েছে সবই দেখাবো। তার আগে একটুখানি বলে রাখি, এখানে যে প্রোডাক্টগুলি দাদা ব্যবহার করেছে সেটা হচ্ছে আমাদের ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেডের এগ্রিকালচারের কটা প্রোডাক্ট, সাত রকম প্রোডাক্টই ব্যবহার করেছেন।
সাত সাতটা। হ্যাঁ হ্যাঁ,
এবার এখানে একটু বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন যদি মনে করেন এই সাত রকম প্রোডাক্ট, দাদা নামগুলি বলতে পারবেন?
মোটামুটি বলতে পারবো।
বলুন কি কি করেছেন।
প্রথমে এইটটি টু humic.
আচ্ছা, Agri humic granule, agri eighty two করেছেন, তারপর আচ্ছা প্রোটেক্ট, তারপর আচ্ছা হিউমিক আর মস।
হ্যাঁ, তারপরে করেছি ন্যানোটেক আর হচ্ছে প্রোটেক, তারপরে গোল্ড হিউমিক আর মস।
বাহ, তো এইগুলির নামটা শুনলেন, কিন্তু যারা প্রথম দেখছেন তাদেরকে বলবো একটু আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে এটার ব্যাপারে আরও ডিটেলস বলবো। ভিডিওতে এত ডিটেলস বলতে গেলে অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাই যে এখানে যে টমেটোটা আমরা চাষ করেছি সেই বাগানে কেমন টমেটো ফলন হয়েছে, তাদের একটু দেখান আমার দর্শকদের। আমার দর্শক যারা তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন এখানে কিভাবে, এখানে কি হারে কিন্তু ফলনটা হয়েছে এবং গাছ কিন্তু অসাধারণ। এখানে দেখলে বুঝতে পারবেন যে থোকা থোকা টমেটো কিন্তু এখানে আছে, একদম থোক থোক টমেটো, মানে দেখার মতো। একটুখানি পাতাগুলো যদি সরাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কি হারে কিন্তু টমেটোগুলি হয়ে আছে। আর দেখার মতো বাগান কিন্তু দাদা এখানে করেছে। টমেটো দেখুন কালার কত সুন্দর, তো কত সুন্দর কালার কিন্তু এখানে এসেছে, দেখার মতো বাগান কিন্তু দাদা এখানে করতে পেরেছে। দেখুন কত সুন্দর, অসাধারণ অসাধারণ টমেটো কি হারে ধরে আছে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি। এবং প্রতিটা পাতার মধ্যে মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফলন ধরে আছে। ঠিক এই জায়গাটা দেখুন, এখানে অন্তত কয়েকশো ফল তো হবেই। দেখুন দেখার মতো। এই এই থোকটা যদি একটুখানি আমি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন, বেশি এ করলে ছিঁড়ে যেতে পারে। দেখুন কি হারে এখানে কিন্তু টমেটো ধরে আছে। দেখুন আপনাদের প্রতিটা জায়গায় থোকে থোকে কিন্তু এখানে ফসলটা হয়ে আছে, একদম থোক থোক ফসল, একদম থোক থোক। আর অসাধারণ দেখার মতো সাইজ কিন্তু এখানে হয়েছে, পুরো আপেলের মতো সাইজ, আপেল দেখে মনে হবে। দেখুন এই জায়গাটা দেখুন কিভাবে ফসলটা ফুলে আছে, কিভাবে থোকে থোকে এখানে টমেটোটা ধরে আছে। দেখুন এই জায়গাটা দেখুন কি সুন্দর কালার, কি সুন্দর কালার, কত সুন্দর এখানে কিন্তু ফসলটা হয়ে আছে। দেখুন কি হারে, মানে পুরো আপেল আঙুর, মানে আঙুর ফল যেমন থোকে থোকে হয় ঠিক তেমনি এখানে থোক থোক ফল কিন্তু আছে। দেখুন এই জায়গাটা দেখুন কিভাবে গাছে ফলটা ধরে আছে, অসাধারণ। এখানে না আসলে মানে আমি খুব মিস করে যেতাম যে এত সুন্দর টমেটো চাষ যে হয়। দেখুন এখানে টমেটোটা দেখুন, সত্যি ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোম্পানির প্রোডাক্ট আপনারা যারা ব্যবহার করেছেন তারা তো জানেন, আর যারা এই ভিডিও দেখছেন তারা ভাবছেন যে আমরা ব্যবহার করব কি করব না। দেখুন আমরা কিন্তু আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র চাষি ভাইদের মুখে চওড়া একটা হাসি ফোটানোর জন্য। আর সেটার প্রমাণ আর সেটার রেজাল্ট আপনাদের সামনে, কি হারে এখানে ফসলটা হয়ে আছে। দেখুন কি সুন্দর কালার, কি সুন্দর, কত হারে, কি হারে এখানে ফসলটা ফলেছে। উফ, দেখানোর চেষ্টা করছি। দেখুন একবার কি হারে এখানে ফসলটা কিন্তু ফলে আছে, দেখার মতো, মানে দেখার মতো ফসল কিন্তু এখানে দাদা ফলাতে পেরেছে। দেখুন এই গাছটায় দেখুন কি হারে এখানে ফসল কিন্তু হয়ে আছে। এখানে কিন্তু মালচিং পেপার দিয়ে দাদা চাষটা করেছে। কি হারে দেখুন, কি হারে জালি, কি হারে ছোট ছোট টমেটো এখানে ধরে আছে। দেখুন, দেখুন এই গাছটায় দেখুন, ওফ অসাধারণ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ফসল, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ফলন কিন্তু এখানে হয়েছে। যে গাছটায় যাব দেখুন এই জায়গাটা দেখুন, দেখুন অবস্থা দেখুন, পুরো একদম থোক থোক টমেটো। দেখুন এই জায়গাটা থোক থোক টমেটো কিন্তু এখানে ধরে আছে একদম। দেখুন কি সুন্দর এখানটা, ওফ অসাধারণ, অসাধারণ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ফসল, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ফসল কিন্তু এখানে দাদা করতে পেরেছে। দেখুন কি হারে এখানে কিন্তু ফসলটা হয়ে আছে, ওফ দেখার মতো, দেখার মতো, দেখার মতো ফসল। দেখুন আমি যদি আপনাদেরকে মানে যদি প্রতিটা গাছের ফলন আমি যদি আপনাদেরকে দেখাতে পারতাম, মানে দেখানোর চেষ্টা করছি, পারতাম না, চেষ্টা করছি। দেখুন কি হারে ফসল এখানে হয়ে আছে। তো আপনারাও যদি মনে করেন ঠিক এই রকমভাবেই এই রকমই কোয়ালিটি সম্পূর্ণ টমেটো চাষ করবেন, দেখুন একবার, ওহ ওহ অসাধারণ ভাই, তো নজর লেগে যাবে। এই ভিডিও যারা দেখবে তাদের নজর লেগে যাবে, আর নজর লাগার মতোই চাষ কিন্তু এখানে হয়েছে। তো আমার দর্শকদের বলবো, যারা দেখছেন তারা যদি মনে করেন যে আপনারা এর থেকে ভালো টমেটো চাষ করেন, তাহলে অবশ্যই কমেন্টস করুন। আর যদি মনে করেন যে সত্যি না এখানে টমেটোটা অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো চাষ দাদা করতে পেরেছে এবং আমরা দেখাতে পেরেছি আমার দর্শকদেরকে যে এখানে কি হারে টমেটো চাষ করা যায় বা সঠিক পরিচর্যা এবং সঠিক ট্রিটমেন্ট যদি করা যায় তাহলে এরকম ফসলও যে ফলে, দেখার মতো কালার কিন্তু এখানে হয়েছে, দেখার মতো ফসল, সাইজও কিন্তু অসাধারণ। দেখুন সাইজ কি সুন্দর, থোকে থোকে কিন্তু এখানে টমেটোটা ধরেছে। তো যারা টমেটো চাষ করেন তারা তো করেন, তারা তো জানেন। আর যারা আমাদের ভিডিও দেখার পর মানে উদ্বুদ্ধ হয়ে নিজেরা চাইছেন যে টমেটো চাষ করতে, তাদেরকে তো বললাম যে আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নিয়ে চাষ করুন। দেখুন অসাধারণ গাছ, গাছে কিন্তু কোনো রকম সমস্যা নেই, অসাধারণ এখানে কিন্তু দাদা টমেটো কিন্তু ফলাতে পেরেছে। দেখুন কি সুন্দর, কি হারে, কত হারে কিন্তু এখানে ফসলটা কিন্তু হয়েছে, এটা কিন্তু দেখার মতো জিনিস। তো আমার অনেক নতুন যে সমস্ত দর্শকরা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। নিজেদের জমিতেও এত সুন্দর ফসল আপনারাও ফলান এবং আপনাদের মুখেও চওড়া হাসি ফোটান, এটা আমরা চাইবো। এবং কি হারে এখানে টমেটোটা হয়েছে সেটা যদি আমি আপনাদেরকে, মানে আমি চাইছি যে সারা সারা সারাক্ষণ আপনাদেরকে বিষয়টা তুলে ধরানোর চেষ্টা করছি, কিন্তু অসাধারণ, ওফ অসাধারণ এখানে কিন্তু টমেটো দাদা ফলাতে পেরেছে। সত্যি অনেক ভালোবেসে চাষ। আপনারা যারা টমেটো চাষ করেন তাদেরকে বলবো আপনারাও আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনারাও এত সুন্দর চাষ কিন্তু করুন। তো যে সমস্ত আমার দর্শক বন্ধু, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এখন যদি এভাবে আমি আপনাদের পুরো বাগানটা ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করলাম। এই দেখুন এখানে কি হারে দাদা টমেটোটা চাষ করতে পেরেছে। তো যে দাদা চাষ করেছে সেই দাদা অনেকেই জিজ্ঞেস করে যে দাদা এই যে চাষ যে দাদা করেছে সেই দাদার সাথে আমরা একটু কথা বলে তবে আমরা ডিসিশান নেব। আচ্ছা সত্যেনদা, এই যে চাষটা আপনি করেছেন তাই তো, তো অনেক আমার দর্শকরা জিজ্ঞেস করবে, মানে আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার ফোন নম্বর হচ্ছে nine zero six four five six two four eight two.
Okay, thank you. তো আপনি এই এত সুন্দর যে চাষ করেছেন, আপনি অন্য যারা চাষি, টমেটো চাষি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা ফসলটা দেখুক, তারা আমার আশ জমির পাশে যাচ্ছে, সবাই বলছে টমেটো ভালো ধরেছে, তারা যোগাযোগ করলে তারা এটা এটা ব্যবহার করুক, তাদের এরকম হবে।
একদম একদম, thank you দাদা। আর একজন যে দাদা, যে দাদা আর কি অক্লান্ত পরিশ্রম করে আমাদের সত্যেনদাকে সহযোগিতা করে এত সুন্দর রেজাল্ট আনতে পেরেছে, আর সেটা হচ্ছে আমাদের বাবলুদা, তাই তো? দাদা আপনার নাম এবং পরিচয়টা একটু দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম বাবলু দাস। আমার ফোন নাম্বার হচ্ছে বাষট্টি পঁচানব্বই তেষট্টি কুড়ি বাহাত্তর। আমি সমস্ত চাষির উদ্দেশ্যে এটা বলবো যে দাদা, কথায় আছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি ব্যবহার করেন, তারপরে ফল অটোমেটিক আপনার এসে যাবে, তখন আর কিছু বলতে হবে না।
বাহ, thank you দাদা। আর যারা আমার দর্শক তাদেরকে অশেষ ধন্যবাদ, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে আমাদের চ্যানেলে সমস্ত ভিডিও যারা দেখে, তো তাদেরকে, এবং যারা নতুন দর্শক, যারা আমাদের এই ভিডিও প্রথম দেখছে, সমস্ত মানুষকে এবং আমার সমস্ত প্রিয় চাষি ভাই বন্ধুদেরকে, আপনাদেরকে সবাইকে জানাই অশেষ ধন্যবাদ। এবং আমাদেরকে ভালোবাসার জন্য, আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শতকোটি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। Thank you, wish you wealth.